প্রিয় ঝিনাইদহবাসী, আসসালামু আলাইকুম। অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আজ ভোর পাঁচটার সময় আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জেলা আওয়ামী লীগের সহসভাপতি তৈয়ব আলী জোয়ার্দ্দার, যার হাত ধরে এই রাজনীতিতে আমার পদার্পণ, সেই তৈয়ব ভাই ভোর পাঁচটার সময় ঢাকার বেসরকারি হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা জানেন যে তৈয়ব ভাইয়ের জানাজা আজকে বাদ আসর আমাদের আলিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হবে এবং তার দাফনও আমাদের ঝিনাইদহ পৌর গোরস্থানে তার দাফন করা হবে। বাদ জহর তার জানাজা হবে তার জন্মভূমি শৈলকুপা দুধসর গ্রামে, সেখানে বাদ জহর জানাজা অনুষ্ঠিত হবে। আর আমরা আওয়ামী লীগ কার্যালয়ে বলেছিলাম যে বারোটার দিকে আওয়ামী লীগ কার্যালয়ে লাশ রাখা হবে শ্রদ্ধা জানানোর জন্য। এই জন্য এই লাইভে আসা যে আপনাদের সবাইকে এখন ফোন করে বলা সম্ভব নয়, সেই জন্যই বলতে চাচ্ছি যে আমরা চারটের সময় আমাদের আওয়ামী লীগ সহযোগী সংগঠন এবং ঝিনাইদহের সামাজিক সাংস্কৃতিক সংগঠন Jhenaidah press club, Jhenaidah club, diabetes hospital, চক্ষু হসপিটাল, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে তৈয়ব ভাই জড়িত আছে। সেই সব প্রতিষ্ঠানে যারা যারা জড়িত আছে সেই সব প্রতিষ্ঠানের সবার প্রতি আমার অনুরোধ যে আপনারা এবং বীর মুক্তিযোদ্ধাকে শ্রদ্ধা জানার জন্য আপনারা এই জায়গাতে উপস্থিত হবেন এবং বাদ আসর আমরা আলিয়া মাদ্রাসা সেখানে মাঠে আমরা তার দাফন করা জানাজা করা হবে। জানাজার পরে তার আমাদের ওই গোরস্থানে, আমাদের পৌর গোরস্থানে তার দাফন করা হবে। যারা এখন দুধসরে জানাজা অংশগ্রহণ করবেন গ্রামের মানুষ তারা, আর আমাদের ঝিনাইদহের মানুষ আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী সব আওয়ামী লীগের লোকরা আমরা আলিয়া মাদ্রাসায় জানাজায় আমরা শরিক হব। তা আওয়ামী লীগের দপ্তর থেকে সবাইকে জানানো হয়েছিল যে আপনারা বারোটাতে একটার মধ্যে আপনারা আওয়ামী লীগ কার্যালয়ে আসবেন শ্রদ্ধা জানানোর জন্য। তাদেরকে এখন বিশেষভাবে অনুরোধ করছি যে আমাদের আওয়ামী লীগের কার্যালয়ের এই শ্রদ্ধাঞ্জলি আমরা জানাবো বিকাল চারটার সময় আওয়ামী লীগ কার্যালয়ে তার লাশ রাখা হবে। সকল আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, সামাজিক সংগঠন সবাই এখানে শ্রদ্ধা জানাতে পারবেন, ফুলের শ্রদ্ধা জানাতে পারবেন আওয়ামী লীগ কার্যালয়ে। তাই বিশেষভাবে অনুরোধ করছি যারা তৈয়ব ভাইয়ের এবং এই বীর মুক্তিযোদ্ধাকে শ্রদ্ধা জানার জন্য আসবেন তারা দয়া করে চারটের সময় আমরা আওয়ামী লীগ কার্যালয়ে উপস্থিত থাকবেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা।